এই সরকার তো আপনার এক কলমেই অবৈধ হয়ে যাবে। তারা আন্দোলনের গণ আন্দোলনের মুখে পড়ে যদি সে পদত্যাগ করতে বাধ্য হয়, হ্যাঁ, তাহলে সাংবিধানিকভাবে সেই প্রধানমন্ত্রী পরবর্তী প্রধানমন্ত্রী নির্বাচিত হওয়ার আগ পর্যন্ত সেই প্রধানমন্ত্রী থাকবে। আবার সংসদ কর্তৃক যদি অপসারিত হয়, যদি অনাস্থা দেয় পার্লামেন্ট মেম্বাররা, তাহলেও পরবর্তী নির্বাচন পর্যন্ত সেই সাবেক যিনি প্রধানমন্ত্রী আছেন শেখ হাসিনা, সেই নির্বাচন পরবর্তী নির্বাচন প্রধানমন্ত্রী নির্বাচিত হওয়ার আগ পর্যন্ত সেই রাষ্ট্র পরিচালনার দায়িত্বে থাকবেন।
এটা হচ্ছে উনি যে সংশোধনী আনছিল এগারো, সেটার মধ্যে ছিল, তাই না?
এখন যেটার মধ্যে ছিল বর্তমান সংবিধান তো তাই বলে। এখন আপনার এই জনপ্রতিনিধি ছাড়া আপনার সংসদের একটা বড় অংশের পার্লামেন্ট মেম্বারদের ছাড়া আপনি তো সংবিধান পরিবর্তন করতে পারবেন না। এই সরকার তো আপনার এক কলমেই অবৈধ হয়ে যাবে।
আচ্ছা, এখন সরকার তো পালিয়ে গেছে, সেই ক্ষেত্রে কি দেশ দেশে কোনো সরকার গঠন হবে না?
এখন দেখেন, কোনো জনপ্রতিনিধি যদি তার কোনো নিজের প্রাণের নিরাপত্তা যদি না থাকে, সে ওই সিচুয়েশন যদি তার জন্য পক্ষে না থাকে, তখন সে পালিয়ে গেলে সে যদি আবার ফিরে এসে যদি বলে যে আমি সাংবিধানিকভাবে আমি ক্ষমতায় আছি, আমি পদত্যাগ করলেও সংবিধান আমাকেই ক্ষমতায় রাখে, তাহলে আপনি কি করবেন? আদালত কি করবে?
এটা কি আপনি অস্বীকার করেন?
দেখেন, আমি তাদের অবদানকে অস্বীকার করব না, কিন্তু তারা যেই সমস্ত গুজব ছড়াইছে, মিথ্যে মিথ্যে গুজব ছড়াইছে, আর তাদের নিজেদের স্বার্থেই তো তারা করছে। তারা কি জাতির স্বার্থের জন্য করছে? তারা যে ইউনূস সরকারকে বসাইছে, জাতির কে তাদেরকে সাপোর্ট করছে?
আরে ভাই আপনি বন্ধ করেন, কিন্তু আমাদের কন্টিনিউ কন্টিনিউ।
জাতির স্বার্থে কে মানে কে তারা কাজ করছে? সমন্বয়ক এরা, এরা সেই সমন্বয়ক যারা কিনা সরকারে যখন তাদেরকে ডিবি অফিসে নিছে, তারা ভয়ে হোক যে কোনোভাবে হোক, তারা তখন কি বলেছে? তারা বলেছে যে হ্যাঁ, আমরা আমরা আন্দোলন প্রত্যাহার করে নিলাম, আপনারা যে যার মতো এই মেরুদণ্ডের যদি নেতা হয় এরা, এরাই তো, এরা ছয়জন যে
সেটা তো আপনি পরবর্তীতে দেখেছেন যে ডিবি কার্যালয়ে তারা অস্ত্রের মুখে এই কথা।
অস্ত্রের মুখে নেতা তো এমন হওয়া উচিত যে অস্ত্রের মুখেও দেশে তার যদি মনে হয় যে সমন্বয়কারীরা যদি সত্যিকারের আন্দোলন করে জীবন দিবে, তাদের প্রত্যাহার কেন, তারা কেন ইয়া অস্ত্রের মুখে তারা ইয়া করবে? আর এরাই যদি তার দেশের নেতা হয়। আর আজকে আপনি ছাত্র সমাজের ছাত্র সমাজের মধ্যে কি সমস্যা নাই? দেশপ্রেমে উদ্বুদ্ধ হয়ে গণভবনে গেছে তারা গণভবন ঘেরাও করতে, হ্যাঁ, সে তারপরে গণভবন লুটপাট করে চলে আসছে। এখন আপনারা বলবেন কি গণভবন তো আসলে ছাত্ররা লুটপাট করে না, টোকাই, সব তো টোকাইয়ের দোষ। এই ভিডিও ফুটেজ আছে না, একজন ক্যান্সার বিশেষজ্ঞ ডাক্তার পর্যন্ত লাখেজ চুরি করে নিয়ে আসছে, সেনাবাহিনী পর্যন্ত ল্যাপটপ চুরি করে নিয়ে আসছে, ভিডিও ফুটেজ আমরা দেখছি।
তাহলে আওয়ামী লীগের নেতারাও তো, আওয়ামী লীগের কর্মীরাও তো হতে আমরা দেখছি এমনও ভিডিও ফুটেজ আছে, আওয়ামী লীগের নেতারা ওই লুটপাট করছে, ওই নাম করছে তার ছাত্র।
দেখেন, যদি করে, আমার তো কথা হচ্ছে যেহেতু এগুলো ভিডিও ফুটেজ আছে, আপনারা প্রমাণ করেন কারা কারা দোষী।
আপনি কথা বলেন, আমি একটু বলে দেখি আমার কথা কিনা।
আমার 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 কারোর বিরুদ্ধে বা কারোর পক্ষ।
শুধু আপনি।